হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা ব্লগ দেব। তো ব্লগটা থাকবে বাড়িতে কি কি সবজি দিয়েছি, মানে বাগানে চাষ করেছি, সেটা তোমাদেরকে শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তাহলে সাথে মানে থাকো, চলো দেখি। দেখতে পাচ্ছ ছেড়ে দেওয়া হলো, ঠান্ডা বলে একটু বেলা হলেই ছেড়ে দেওয়া হয়। মাটা চলে যাবে ঘাস খেতে, আমার মা তাড়িয়ে নিয়ে যাচ্ছে দেখো, নাহলে এখনই বাগানের মানে সবজি খেয়ে নেবে, গাছগাছালি কিন্তু খেয়ে পরিষ্কার করে দেবে এরা, সেই জন্য এদেরকে তাড়িয়ে পুরো মাঠে দিয়ে আসতে হয়। তো বন্ধুরা দেখো কি কি সবজি করেছি সেটা তোমাদেরকে আজকে বলবো। তো এখানে দিয়েছি দেখো, কিছুদিন আগে আলু দিয়েছিলাম, আলু আর এই যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে দিয়েছি কুমড়ো গাছ, কুমড়ো গাছ আর দিয়েছি উচ্ছে আর শসা। আর এখানে দেখো এই আলুগুলো অনেক আগে দেওয়া, এর মধ্যে দেওয়া হয়েছে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। এই আলু গাছগুলো চেয়ে দেখো কত সুন্দর হয়েছে। এ সাইডে দু সাইডে দিয়েছি, দুই সাইডে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, বিট সব রকম দেওয়া রয়েছে। তো গাছগুলো কি সুন্দর হয়েছে আর কি মোটা মোটা গাছ। এই গাছগুলো আলু ধরতে একদম পুরো আলু ধরার জন্য পুরো তৈরি আর কি, ফুল এসেছে গাছ গাছে। তারপর চলো আরও কি কি সবজি মানে করেছি সেটা তোমাদেরকে দেখাবো, লাগালাম। এর সাইডে দেখতে পাচ্ছ কিছু বিনস লাগিয়েছি, দু চারটে বেশি না দিয়েছি, ঝাঁকা হয় ও জায়গা নেই বলে কম দিয়েছি। আর এ সাইডে দেখতে পাচ্ছ কুমড়ো গাছ রয়েছে কিছু। তারপরে দেখতে পাচ্ছ ধনে পাতা, লাল শাক, এগুলো ডাঁটা করলাম, ডাঁটা খাবো বলে, দানা রাখবো বলে। তার ওই সাইডে দেখতে পাচ্ছ লম্বা আঙুশ বেগুন বলে বোধহয়, লম্বা লম্বা সেই বেগুন। তারপরে লাল শাকের পরে দেখতে পাচ্ছ এটা পালং শাক, লাল শাক, পালং শাক, আর ওই সাইডে ধনে পাতা। তার ও ধারে দেখতে পাচ্ছ মটরশুঁটি গাছ দেওয়া রয়েছে কটা, ওই সাইডে তুমি দেখ মানে দেখানো যাচ্ছে না, ওই সাইডে আছে ছোটো গাছ। তারপরে আছে ওলকপি, বাঁধাকপি, তার মধ্যে আছে বেগুন, ওলকপি, বাঁধাকপি, বেগুন। তো বন্ধুরা দেখলে কি কি সবজি আমি লাগিয়েছি।
এখানে কিছু দেখো মাংড়া বেগুন আছে, মানে গোল গোল যে কালো বেগুন হয় না সেই বেগুন। আর দেখো কটা সর্ষে গাছ রয়েছে, কিন্তু মোটা হয়েছে আর ফুল এসছে। এই গাছগুলোতে ভালো সর্ষে হবে। তারপর ওই সাইডে দেখো মূলো গাছ রয়েছে কিছুটা, মূলো দিয়েছিলাম। আর এধারে গাজর রয়েছে, গাজর বেগুন ওলকপি সব রকম দিয়েছি। তার এ পাশে রয়েছে একটা উচ্ছে গাছ, দেখো কত সুন্দর কেনা করেছে উচ্ছে গাছ। ঠান্ডার সময় সমস্ত সবজি গাছগুলোই কিন্তু দারুণ চেহারা হয়, দেখতে পাচ্ছ। তারপরে ওধারে আছে দেখো লাউ গাছ, কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার পুরানো লাউ গাছ, যেহেতু এখন শীতকাল পেয়ানা ছাড়ছে, যার জন্যই বেশ সুন্দর মানে মানে ডোগা ছেড়েছে, দারুণ দেখাচ্ছে, অনেক ডোগা ছেড়েছে। তারপর এখানে দেখো একটা পুঁই শাক গাছ রয়েছে, দানা রাখবো বলে রেখেছিলাম, প্রচুর মানে ইয়ে হয়েছে, মিটলি হয়েছে। আর এধারে দেখো টমেটো গাছ, টমেটো ধরেছে, অনেকগুলো টমেটো গাছ, তাই এই গাছটাতে আগে এসেছে টমেটো। তারপরে চলো বন্ধুরা দেখিয়ে দিই আমাদের মানে সর্ষে বাগানটা। এই যে ঘেরের ভিতর দেখতে পাচ্ছ, ধান কাটার পরেই কিন্তু সর্ষে দেওয়া হয়েছে। ধান মানে দাঁড়িয়ে থাকতে থাকতেই সর্ষে ছড়ানো হয়েছে, মানে বোনা হয়েছে আর কি। দেওয়ার পরে ধান কেটে নেওয়া হয়েছে। তারপরে দেখো সর্ষে গাছের চেহারা দেখো, সার দেওয়ার পরে সর্ষে গাছ কিন্তু এরকম সুন্দর হয়ে এসেছে, মানে হয়ে উঠেছে, সব ফুল এসে গেছে গাছে। এই গাছ কিন্তু আরও লম্বা হবে বন্ধুরা। তো এই সাইডে দেখতে পাচ্ছ এগুলো আমাদের কাকাদের, এগুলো আমাদের নয়। আর এ ধারে এগুলো আমাদের লম্বা লম্বি, এই সাইডে আমাদের, ওই সাইডে ওদের। তো আমাদের অনেকটা লাস্টে দেওয়া হয়েছে, যেহেতু আমাদের গাছ এত বড় হয়নি। এটা ওদের পুরো একদম লম্বা করে। তার পাশে আমাদের দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দাঁড়াও, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা দেখো ওয়েদার খারাপ, প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, যার জন্য চাদর গায়েতে একদম মুড়ি দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি বাগানে। কুয়াশাও পড়েছে দেখতে পাচ্ছ, মুখটা সাদা গেছে। তারপর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের, এই যে সর্ষে মানে সর্ষে মানে ছোটো ছোটো হয়েছে, এই সর্ষেগুলো আমাদের। দেখো এগুলো কিন্তু সার দিলে বেশ বড় হয়ে যাবে। ওখানে কিছু বিচালি রয়েছে, এই দেখো এই সাইডেও আমাদের, এইগুলো আমাদেরগুলো কিন্তু ছোটো ছোটো, যেহেতু ওদের লাস্টে দেওয়া হয়েছে সেগুলো আমাদের মানে বড় হয়ে ওঠেনি অতটা। তারপরে দেখো বন্ধুরা কিছুটা আছে ছোলা কচু গাছ। ছোলা কচু কিন্তু খেতে অসাধারণ লাগে মাছ দিয়ে করলে। আর এর যে লতিগুলো তো একদম মানে কোনো কথাই হবে না, এত সুন্দর লাগে খেতে। তো লতি তুলে খাওয়া হয়েছে, আবার কচি কচি লতি বেরোচ্ছে। তারপর এখানে দেখো একটা ডয়রা কলা গাছ রয়েছে, ওই সাইডে কিছু সৌরি কলা গাছ। তারপরে চলো দেখাই আমাদের ফুল গাছগুলো।
কিছু গাঁদা ফুল লাগিয়েছিলাম, তো সেই ফুল গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, দেখে কমেন্টে জানিও কিন্তু কেমন হয়েছে, মানে কেমন লাগছে ফুল গাছগুলো। ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর থাবা গাঁদা, এটা হচ্ছে কাঁচা হলুদ, আর এইগুলো দেখতে পাচ্ছ এগুলো পাকা হলুদ। এই ফুল গাছ, এই ফুলগুলো অনেকগুলো লাগিয়েছিলাম কিন্তু আমার ছাগলে নষ্ট করে দিয়েছে। আর এগুলো হচ্ছে কলকে গাঁদা, মানে এই ফুলগুলো বলে ছেলে ফুল বলে, আমি এটা লোকে বলে তাই আমি বলছি। তো এটাগুলো কলকে গাঁদা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট মানে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।